আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো প্রিয় ভাই ও বোনেরা?
ভালো হেন্দুর ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, আবার কও, কিবা ভালো, কিবা ভালো আছো তুমি? ভালো রে কও, সবাই একসাথে কও।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ও সুন্দর তো। এ তোমার নাম কি?
হাকিম।
হুম, একজন একজনের কও।
হাকিম।
প্রথমে আয়শা, তারপরে কেটো
নাজিম।
নাজিম, তারপরে কেটো আছে
শিরিনা।
শ্রীনা।
শিরিনা। খুবই সুন্দর, খুবই সুন্দর, নামগুলা খুবই ভালো। এখানে আরো কিছু লোক আছে, যাই হোক এখানে ভিডিও করা যাবে না অত লোকে। খুবই ভালো। এইখানে আমাদের যে এই যে আকিম পাথরে যে কই আমরা সবাই, হ্যাঁ, এর আসল নামটা কি কওসানি?
হাকিম।
আকিম।
হুম।
একটু গান কও আকিম,
বন্ধু যখন আমার বাড়ি দিয়ে আটটা যায়, বুকটা আটটা যায়।
যায় বুকটা ফাটা যায়।
ভালো রে কও,
বন্ধু যখন
তুই কইস না। বন্ধু যখন আমার বাড়ি দিয়ে আটটা যায়, বুক ফাইটটা যায়, বুকটা
আমার বাড়ি সামনে হেঁটে যায়, বুকটা ফাটা যায়।
ভালো রে কও, ভালো রে, আর সুন্দর জানি লাগে মনে করো।
এই এক করবে না হর।
আচ্ছা কও দে, সবাই একসাথে কও দরকার পড়ে।
বন্ধু যখন আমার বাড়ি দিয়ে
তখন আমার বাড়ির সামনে হাঁটা
হ্যাঁ
সামনে দিয়ে হাঁটটা যায়, বুকটা ফাইটটা যায়।
হাঁটা যায়, বুকটা ফেটে যায়।
আচ্ছা আচ্ছা, ঘটনা কি? এ শোনো, এইখানে এইখানে কারা এলে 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 কারা? লাউল বাউল পোলা না, ফাঁকে যাও তো না, ফাঁকে যাও, বেকার এখানে। হ্যাঁ গান আমাদের শিল্পী উড়া দুরা শিল্পী, তোমরা বোঝো না? হ্যাঁ, এখানে উড়া দুরা শিল্পী, এটা উড়া দুরা শিল্পী। এই গান গাও, এই গান গাও সুন্দর রাকিম।
আমার আমার বাড়ি দিয়া যখন যদি চলে যায়, যদি নদী ভাঙ্গিয়া যাবে, ও শালা রে, ও শালা রে।
হ্যাঁ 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 সুন্দর। এই এই হ্যাঁ ভালো ভালো গান কও, ভালো গান, বোঝো না বোঝো না।
তুই একটা কথা কথা
হ্যাঁ একটু গজল কও তো, গজল কও তো, সুন্দর গজল।
তুই তুই
আমি কো বলবি না,
কে কে পাও না কে?
আমি না
এতদিন কি শিখলা তোমরা? কি স্কুল পড়ো না?
না, আমি স্কুল পড়ি না।
হুম,
ওই ওই কি বকালের পাখি, কি বাবা, কি বকালের পাখি।
তাই এমনি কাছে জানি এটা এসো, তুমি এটা এসো, এটা এসো, এটা এসো।
হ্যাঁ সবাই এই হেট করো
তোমার নাম জানি কি করলা? এটা এসো, তুমি এটা এসো।
মধ্যে মধ্যে সব দিয়ে।
হুম, এখানে গান কওছেন। এই যে এখানে আমি তোমার নেকলাই আছি না, তোমার সারি আছি না এখানে। সুন্দরের একটা গান কও প্রথমে, কও।
একজন একজন
হ্যাঁ তুমি এখানে কও।
আমারে তে যায় রে বন্ধু রে তোর প্রেম জ্বালাই আমার অন্তর কাটিয়া হইল চাঁদ আমার প্যার।
আচ্ছা যাই হোক, স্টপ স্টপ। এত সুন্দর গান এতদিন তো আগে শুনি নাই। এখানে তারপরের জন তুমি কও, তুমি কও।
আমার কপাল গেছে পুড়ে গেল, আমার কপাল গেছে ফুলে ভালোবাসা বন্ধু তালে দুনিয়ার যাবার কিছু নাই।
ওয়াও, সুন্দর, অসাধারণ, সবচেয়ে গান তুমি ভালো পাইছো।
নাজিম ক, নাজিম ক, এই যে আমার দোস্ত বড় ভাই।
তারপরে নাজিম কও। হ্যাঁ
বন্ধু জাগা ডাবল বাড়ি সামলে দিয়ে এটা যায় বুকটা পাটা যায়। বন্ধু যখন আমার বাড়ির সামনে দিয়ে যায় এটা যায় বুকটা পাটা যায়।
খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। তালি দাও, তালি দাও। আহ সুন্দর গান।
চোখের পানি আছে
আচ্ছা যাই হোক, খুবই ভালো লাগতেছে। এইখানে আমাদের আছে শিরিনা আছে না? শিরিনা দে মিকাশ জানি, মিকাশ এই দে শিরিনা একটা গান গাও, সুন্দর গান কবে সবাই জানি শুনে।
আমার কপাল গেছে ফুলে
গাও গাও গাও, তাড়াতাড়ি গাও,
কও আমার কপাল গেছে ফুলে।
গানটা গাও।
কও এর বদলে আমি কই, এর বদলে আমি কই।
আচ্ছা যাই হোক, আমার মনে হয় শিরিনা পায় না, এখানে ডাকে না, এইখানে।
ওই যে ওই যে ওই যে টেপা টেপা।
যাই হোক, খুবই ভালো লাগলো। প্রায় পাঁচ মিনিটের মতো হয়ে গেছে, খুবই আড্ডা দিলাম আর কি ছোটগুলোর সাথে। গিফটের বিষয়গুলো এলো পরে আলোচনা করতেছি।